আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে সামনে একটি লুমিনাস ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের আইপিএস রেখেছি। এই আইপিএস সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। সামনে যে আইপিএসটি রেখেছি এই আইপিএসটি হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস সিরিজের সিক্স থাউজেন্ড প্লাস মডেলের একটি আইপিএস। এই আইপিএসটি যারা বাসা কিংবা অফিসের জন্য একাধিক লোড চালাবেন, সর্বোচ্চ চার হাজার ওয়াট লোড ইউজ করবেন, তাদের জন্য এই আইপিএস এর ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকে ভিডিও থেকে কমার্শিয়াল সিরিজের একটি বড় আইপিএস সম্পর্কে ধারণা পাবেন। ভিউয়ার, সামনে যে আইপিএসটি রেখেছি এটি হচ্ছে লুমিনাসের অপটিমাস সিক্স থাউজেন্ড প্লাস মডেলের আইপিএস, অর্থাৎ six thousand plus model, not V A, not হচ্ছে ওয়াট। এই আইপিএসটি হচ্ছে বরাবর পাঁচ হাজার ভি এর একটি আইপিএস। এট এ টাইম এই আইপিএস এ আপনারা চার হাজার ওয়াট লোড দিতে পারবেন। আমি যদি আপনাদেরকে ফ্যান লাইটের ক্যালকুলেশনে বলি, শুধু ফ্যান যদি আপনারা চালাতে চান এই আইপিএস দিয়ে সর্বোচ্চ চল্লিশটা ফ্যান একসাথে আপনারা লোডে চালাতে পারবেন। এবং যদি ফ্যান লাইট একসাথে চালান, ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা ফ্যান, বিশ থেকে পঁচিশটা লাইট খুব সুন্দরভাবে এই আইপিএস দিয়ে আপনারা লোড দিয়ে চালাতে পারবেন। অনেক মসজিদের জন্য আইপিএস ক্রয় করতে চান যে আপনার মসজিদে একাধিক ফ্যান, বিশ থেকে পঁচিশটি ফ্যান এবং দশ থেকে পনেরোটি লাইট সাথে মাইক চালাতে চান, আপনারা চাইলে এই আইপিএসটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ভিউয়ার্স, অনেক প্রবাসী ভাই আছেন যে ডুপ্লেক্স বাড়ি করেছেন, আপনি একাধিক লোড চালাতে চান, দশ থেকে বারোটি ফ্যান চালাতে চান, আট থেকে দশটি লাইট চালাতে চান, সাথে আপনারা এক অথবা দেড় টনের এসি চালাতে চান, তাদের জন্য এই আইপিএসটি স্পেশাল হতে পারে। কারণ যেহেতু এট এ টাইম একসাথে চার হাজার ওয়াট লোড দেওয়া যাবে, সেহেতু এক থেকে দেড় টন এসি খুব সুন্দরভাবে এই আইপিএসটি ব্যাকআপ দিবে। চাইলে আপনারা এই আইপিএসটি দিয়ে সাবমার্সিবল দিয়ে পানি তুলতে পারবেন। অনেক গ্রাম অঞ্চল আছে যে কারেন্টে খুবই ডিস্টার্ব করে, আপনারা পানি তুলতে পারেন না, পানির সমস্যায় থাকেন, সেই ক্ষেত্রে এই আইপিএসটি আপনাদের পছন্দের তালিকায় রাখলে এই আইপিএস দিয়ে আপনারা ওয়ান হর্স পাওয়ার অথবা one point five horse power দিয়ে আপনারা মোটর দিয়ে পানি তুলতে পারবেন। ভিউয়ার্স, এই আইপিএসটি হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ একটি আইপিএস এবং এই আইপিএসটি হচ্ছে চার ব্যাটারি সিস্টেম একটি আইপিএস, অর্থাৎ আটচল্লিশ ভোল্ট সিস্টেম একটি আইপিএস। এই আইপিএসটা চালাতে হলে এই আইপিএস এর সাথে আপনি চারটা ব্যাটারি ইউজ করতে হবে, সেটি আশি থেকে সর্বোচ্চ দুইশো পঞ্চাশ এম্পিয়ার। আপনি চাইলে সর্বনিম্ন আশি এম্পিয়ারের চারটা ব্যাটারি দিয়ে ওই মেশিনটা চালু করতে পারবেন এবং সর্বোচ্চ হচ্ছে দুইশো পঞ্চাশ এম্পিয়ারের চারটি ব্যাটারি আপনি এই মেশিনের সাথে অ্যাড করতে পারবেন। ভিউয়ার্স, মার্কেটে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ব্যাটারি পাওয়া যায়, flat battery, tubular battery, S M F battery, A all ever যত মডেলের ব্যাটারি মার্কেটে পাওয়া যায় প্রত্যেকটা মডেলের ব্যাটারি কিন্তু এই মেশিন সাপোর্টেড। শুধুমাত্র লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড না, লিথিয়াম আয়ন ব্যাটারি ছাড়া আদার্স যে ব্যাটারিগুলি মার্কেটে পাওয়া যায়, lead acid battery, dry battery, S M F battery, আপনারা যে কোনো ব্যাটারি এই আইপিএস এর সাথে লাগিয়ে আপনারা ইউজ করতে পারবেন। অনেক ভাই আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই এই আইপিএসটা যেহেতু বড়, এই আইপিএসটার ওজন কত? এই আইপিএসটার ওজন হচ্ছে ছত্রিশ কেজি, মানে থার্টি সিক্স কেজি এই আইপিএসটির ওজন। ভিউয়ার্স, আবার আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে যে এই আইপিএসটি যেহেতু খুব বড়, চার হাজার ওয়াট লোড সম্পন্ন, চারটা ব্যাটারি সে এট এ টাইম চার্জ করবে, সেক্ষেত্রে এই আইপিএস এর চার্জিং এম্পিয়ার কত? ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এই আইপিএসটি সর্বোচ্চ একুশ এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে পারে। অর্থাৎ আপনারা আটচল্লিশ ভোল্ট চারটি ব্যাটারি যখন এই মেশিনের সাথে ইনক্লুড করে দিবেন, অ্যাড করে দিবেন, তখন সে সর্বোচ্চ একুশ এম্পিয়ারে ব্যাটারিকে দ্রুত চার্জ করতে পারে। এবং এই আইপিএসটিতে দুইটি মোড রয়েছে, একটি হচ্ছে ইকো মোড, একটি হচ্ছে ইউপিএস মোড। আপনাদের সুবিধার্থে বলছি, ইকো মোডটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল হচ্ছে আপনার আইপিএস মোড, অর্থাৎ আপনি যখন বাসা বাড়িতে ফ্যান লাইট চালাবেন ইত্যাদি ডিভাইসের জন্য কিন্তু আপনি চাইলে ইকো মোড করে রাখতে পারেন। আর যারা সেন্সিটিভ ডিভাইস চালাবেন, অর্থাৎ কম্পিউটার চালাবেন, সিসি ক্যামেরা চালাবেন, আপনি কম্পিউটার ইন্টারনেটের সার্ভার চালাবেন, তাদের জন্য হচ্ছে ইউপিএস মোড। আরেকটা কথা আমি পূর্বে বলতে ভুলে গেছি, এই আইপিএসটা কিন্তু স্পেশালি আপনারা সার্ভারের জন্য নিতে পারেন। অনেক ইন্টারনেট ব্যবসায়ী আছেন যারা ইন্টারনেটের ব্যবসা করেন, আপনাদের একাধিক সার্ভার চালাইতে হয়, ওএলটি চালাইতে হয়, তারাও চাইলে আপনাদের পছন্দের তালিকায় লুমিনাসের অপটিমাস সিক্স থাউজেন্ড প্লাস এই মডেলটি রাখতে পারেন, কারণ দীর্ঘ সময় ব্যাকআপের জন্য এবং হচ্ছে ফুল সেফটির জন্য আপনি চাইলে এই আইপিএসটি রাখতে পারেন। যেহেতু ইউপিএস মোড রয়েছে, আপনাদের ওএলটি রিস্টার্ট হয়ে যাওয়া, আপনাদের সার্ভার রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা এই আইপিএসটিতে থাকবে না। যদিও সার্ভার এবং ওএলটির জন্য রিকমেন্ড হচ্ছে অনলাইন ইউপিএস, কিন্তু অনলাইন ইউপিএস এর দাম খুব বেশি থাকে, সেহেতু আপনারা চাইলে এই ধরনের লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস সিক্স থাউজেন্ড সিরিজ, এই ধরনের সিরিজ নিয়ে আপনারা চালাইতে পারবেন। ভিউয়ার্স, আর একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা আইপিএস এর মধ্যে কিন্তু কিছু ফ্যাসিলিটি দেওয়া থাকে এবং কিছু প্রোটেকশন দেওয়া থাকে। ঠিক তেমনি এই আইপিএস টাতে শর্ট সার্কিট প্রোটেকশন দেওয়া আছে, ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে, ওভার টেম্পারেচার প্রোটেকশন দেওয়া আছে, তারপর হচ্ছে লো ব্যাটারি প্রোটেকশন দেওয়া আছে। আমি কেন বলছি, আপনি শর্ট সার্কিট প্রোটেকশন হচ্ছে এই আইপিএস টাতে কোনো ধরনের শর্ট সার্কিট হলে সে প্রোটেকশন দিতে পারবে। এই আইপিএস এর পিছনে দুটি কুলিং ফ্যান আছে, এটি হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলিং, অর্থাৎ যখন আইপিএস টি গরম হবে তখন অটোমেটিক্যালি এটা অন হবে, যখন আইপিএস টি ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এবং লো ব্যাটারি অপশনটা হচ্ছে যখন ব্যাটারিটা একেবারে লো হয়ে যাবে তখন এই আইপিএস আপনাকে আউটপুট দেওয়া বন্ধ করে দিবে, অর্থাৎ সে ব্যাটারিকে সেভ মোডে নিয়ে যাবে। ভিউয়ার্স, এই আইপিএস টিতে দেখতে পাচ্ছেন একটি বড় এলসিডি ডিসপ্লে দেওয়া আছে। এই এলসিডি ডিসপ্লের মাধ্যমে আইপিএস এর যাবতীয় কার্যক্রম আপনি এখানে আউটপুটে দেখতে পারবেন। এবং দেখেন আমরা এই আইপিএস টির আজকে ফ্রন্ট প্যানেল এবং হচ্ছে ব্যাক প্যানেল নিয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, অন্যান্য অপটিমাস মেশিনের মতো এই মেশিনের ডায়ালটা একই দেখতে পাচ্ছেন, এখানে লুমিনাসের ব্র্যান্ডিং করা আছে এবং একটি বারকোড দেওয়া আছে। এই মেশিনের যাবতীয় ইনফরমেশন এই বারকোড স্ক্যান করে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে Optimus six thousand plus branding করা আছে, অর্থাৎ এটা যে সিক্স থাউজেন্ড প্লাস মডেলের একটি আইপিএস এখানে ইন্ডিকেট করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সুইচ, এই পাওয়ার সুইচের মাধ্যমে আপনি মেশিনটাকে অন অফ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন চারটি সুইচ, এখানে হচ্ছে আপনি যখন মোড চেঞ্জ করবেন, অর্থাৎ আপনি ব্যাটারি সিলেকশন করতে পারবেন, এই আইপিএস আপনি ইকো মোড চালাইতে পারবেন, ইউপিএস মোড চালাইতে পারবেন, ব্যাটারির এম্পিয়ার আপনি চার্জিং এম্পিয়ার কে কম বেশি করতে পারবেন, আউটপুট ভোল্টেজ কম বেশি করতে পারবেন। এই দুইটা সুইচের মাধ্যমে, দুইটা সুইচ যখন আপনি চাপ দিয়ে ধরবেন তখন এখানে মোড আসবে, অর্থাৎ প্রোগ্রাম আসবে। এই প্রোগ্রামকে আপনি এই বাটনের মাধ্যমে সেভ করতে পারবেন, আর এই বাটনের মাধ্যমে আপনি হোম পেজে ফিরে যেতে পারবেন। অর্থাৎ এটা টোটালি একটি প্রোগ্রামেবল ডিভাইস। আপনি এটার ইনপুট আউটপুট আপনি কাস্টমাইজ করতে পারবেন, এটার ইকো মোড চেঞ্জ করতে পারবেন, ইউপিএস মোডে চালাতে পারবেন। ভিউয়ার্স, যদিও এই ডায়ালটা হচ্ছে প্লাস্টিক বিল্ড, কিন্তু উপরে হচ্ছে মেটাল বিল্ড এবং সামনেও মেটাল বিল্ড। খুব সুন্দর কোয়ালিটির একটি মেশিন, সামনে ম্যাশ দেওয়া আছে, এখান দিয়ে আপনারা বাতাস আপডাউন করতে পারবে, খুব সুন্দর। আমি যদি একটু সাইড থেকে দেখাই, যেহেতু এই মেশিনটা হচ্ছে খুব বড় মেশিন, সেহেতু দেখতে পাচ্ছেন এই সাইডে ধরার জন্য কিন্তু একটি খুব সুন্দর হ্যান্ডেল দেওয়া আছে, অর্থাৎ এই হ্যান্ডেলের মাধ্যমে আপনি এটা ক্যারি করতে পারবেন। পাশেও দেখেন উইন্ডো দেওয়া আছে দুইটা, অর্থাৎ খুব সুন্দরভাবে আপনারা এই দিক দিয়ে বাতাস টানবে মেশিনটি। ভিউয়ার্স, এই মেশিনটির যদি ব্যাক প্যানেলটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গেটআপের একটি ব্যাক প্যানেল। এখানে দুইটা বড় বড় কুলিং ফ্যান রয়েছে, অর্থাৎ এই দুইটা কুলিং ফ্যান হচ্ছে ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান। যখন মেশিনটা গরম হবে তখন অটোমেটিক্যালি এই দুইটা কুলিং ফ্যান স্টার্ট হবে, মেশিন যখন ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক্যালি দুইটা কুলিং ফ্যান বন্ধ হয়ে যাবে। আর এই মেশিনের মধ্যে এক্সট্রা দেখতে পাচ্ছেন এখানে একটি কম পোর্ট রয়েছে। আমি যদি একটু খুলে আপনাদেরকে দেখাই, যেখানে এখানে একটি কম পোর্ট রয়েছে। এই কম পোর্টটা মূলত হচ্ছে মেশিনকে যখন আমরা প্রোগ্রামিং করি তখন এই পোর্টটা আমাদের কাজে লাগে, অর্থাৎ কমিউনিকেশন পোর্ট। এখানে যে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন পোর্ট, এটা আপনাদের ইউজারদের কোনো কাজে লাগবে না, বাট আপনার যখন কোনো কারণে সার্ভিসে আসে মেশিন, অর্থাৎ লুমিনাসে যখন কাজ করে তখন এই কম পোর্ট দিয়ে এটাকে কনফিগার করতে হয়, অর্থাৎ এটা দিয়ে মাইক্রো কন্ট্রোলার বেস, এটার যত প্রোগ্রাম আছে সব এখান দিয়ে ইনপুট করতে হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি সার্কিট ব্রেকার, এটা হচ্ছে মেন সার্কিট ব্রেকার, অর্থাৎ এসি যে, অর্থাৎ এখানে যে কারেন্ট সাপ্লাই দিব আমরা, এই কারেন্টের জন্য এই সার্কিট ব্রেকারটি ইউজ করা হয়েছে। এখানে থার্টি টু একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে স্নাইডার ব্র্যান্ডের, অর্থাৎ এটার ইনপুট কারেন্টকে কন্ট্রোল করার জন্য এখানে একটি বত্রিশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসি সার্কিট ব্রেকার, অর্থাৎ এটাতে চারটা ব্যাটারি সিস্টেম একটি আইপিএস, সেক্ষেত্রে আপনার ডিসি যে ব্যাটারি কানেকশন এখান থেকে যাতে কোনো ধরনের শর্ট সার্কিট না হয়, সেক্ষেত্রে এখানে তেষট্টি এম্পিয়ারের একটি ডিসি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, বরাবরের মতো প্রত্যেকটা আইপিএস এর মতো এটা তো একটি ব্ল্যাক কেবল, একটি রেড কেবল দেওয়া হয়েছে, এবং যেহেতু চার ব্যাটারি সিস্টেম একটি আইপিএস, সেহেতু এখানে তিনটা এক্সট্রা কেবল লাক্স দেওয়া হয়েছে। আপনারা অন্যান্য আইপিএস ক্রয় করার সময় বা এই আইপিএস ক্রয় করার সময় অবশ্যই এনশিওর হয়ে নেবেন এটার সাথে তিনটা কেবল লাক্স দেওয়া আছে কিনা। ভিউয়ার্স, এখানে একটি লাল সুইচ দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে নরমাল, এখানে লেখা আছে বাইপাস। আপনারা চাইলে এটা নরমাল মোডে দিলে আইপিএস টি আউটপুটে চলবে, আপনারা যদি বাইপাস করে দেন সরাসরি পিডিবি সাপ্লাই দিতে থাকবে। অবশ্যই আপনারা এটা নরমাল মোড করে রাখবেন, যদি আইপিএস এ কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা বাইপাস করে দিলে শুধু পিডিবি সাপ্লাই দিতে থাকবে। যেহেতু এটা বড় আইপিএস সেহেতু এটাতে কিন্তু কোনো ইনপুটের কেবল নাই এবং আউটপুটের কোনো প্লাগ নাই। এখানে দেখতে পাচ্ছেন এটা আউটপুটের জন্য এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, আপনারা এখান থেকে আউটপুট নেবেন। এখানে ইনপুটের জন্য আপনারা লাইন পেয়ে যাবেন। এখানে ইনপুট টার্মিনাল দেওয়া আছে, আপনারা এখান থেকে ইনপুট নেবেন, এখান থেকে আউটপুট নেবেন। ভিউয়ার, যেহেতু বড় ধরনের আইপিএস, আপনারা চেষ্টা করবেন মিনিমাম ফোর আর এম এর তার দিয়ে এখানে ইনপুট লাইন দেওয়ার জন্য এবং ফোর আর এম এর তার দিয়ে এটাতে মিনিমাম আউটপুটটা নেওয়ার জন্য। এই ছিল হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের এই অপটিমাস সিক্স থাউজেন্ড প্লাস মডেলের ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল। আশা করি আপনাদেরকে ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল সম্পর্কে বোঝাতে পেরেছি। ভিউয়ার্স, এতক্ষণ চেষ্টা করেছি লুমিনাসের commercial series Optimus six thousand plus সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার। আশা করেছি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও আপনাদের যদি কিছু বোঝার থাকে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা কমেন্টস উত্তর দেওয়ার চেষ্টা করব। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের বড় আইপিএস ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস, আইপিএস এর ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয়, সপ্তম তলা, সাত নম্বর দোকানে আসলে আপনি আমাদের কাউকে পেয়ে যাবেন। আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো ধরনের আইপিএস, আইপিএস এর ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা আইপিএস ক্রয় করার জন্য বা আইপিএস সম্পর্কে জানার জন্য আমাদেরকে কল দিয়ে থাকেন, অবশ্যই সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। আর প্রবাসী ভাইরা যারা আমাদেরকে কল দিয়ে থাকেন, অবশ্যই বাংলাদেশ সময়টা দেখে আপনি আমাদেরকে কল দিবেন। প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে এসএমএস দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে সুযোগ মতো এসএমএস এর অ্যান্সার দিব। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।